বঁাশখালীর লেচু মানে গোড়া বাংলাদেশ হলে সারা। তাই এবছর চার লাখ টাকার আয় দেড় লাখ টাকার মতো তুলিতে কি তার বহুত টাকা লস। লসের কারণে আই মাথার চুলু দাসি ফেলাই। হনরকম যদি আই এই কুমুন তুলিতারি তাহলে আই বিয়ে করে ফেলিম।
বাজারত এখন দেশি ফলের সমাহার। এর মধ্যে অল্প সময়ের লাই বাজারত এসে লিচু। রসালো টসটসে লিচু আর আর আকৃষ্ট করে তার স্বাদর হারণে।
লেচুর ব্যবসা অতিরিক্ত খারাপ চলে, যেন বান্দর ডিস্টার্ব করে এন বিভিন্ন পোকামাকড় বা রোগ সৃষ্টি হয়ে লেচুর। তারপরও আর নেশা লেচু বেচন আর নেশা, তারপর আইন নগরী তাই না পারি।
বাঁশখালীর নিবন্ধিত সাতশো দশ হেক্টর জমিতে লিচু চাষ এবছর। বাঁশখালী উপজেলার হালিপুর সহ সাদারপুর, পুকুরিয়া, বলছড়ি, গুনাগুড়ি, জঙ্গল জলদি, জঙ্গল চাম্বল, পুইছড়ি সহ বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নত বাণিজ্যিক ও ঘরোয়াভাবে পাহাড়ি ও সমতল এলাকাত লিচু চাষ।
চোদ্দ গোষ্ঠী লেচুর ব্যবসা করে, লেচু বাগান আর পার্সন লেচু বাগান আছে এবং আরা আর এলাকা বুতো সামপুর বুতো যা লেচু বাগান আছে তা আরা লই। আর লোকেশন হলে বাঁশখালী চানপুর। চানপুরের লেচু যেন মিষ্টি এন লাল রং এন দেখতে প্রচুর সুন্দর আর গুলোকুম বড়। আর দরকার হয় ওনারা তো লেচু লাগিলে আর নম্বরে যোগাযোগ করতে পারবেন জিরো ওয়ান সেভেন ছিয়ানব্বই চারশো পঞ্চাশ ডাবল সেভেন ফোর, এই নম্বরে যোগাযোগ করিবেন। আনলে ওনারা আয় পাইকারি রেট লেচু সার দিয়ম। আর লেচুর ব্যবসা তো আয় প্রচুর লস চাই। হনরকম যদি আয় এই কুমুন তুলিতারি তাহলে আয় বিয়ে করে ফেলিম।
বর্তমানে মৌসুমের শুরু প্রতি একশো লিচু একশো টিয়া তো তিনশো টিয়া বিক্রি হয়। বৃষ্টি নয় এবং অতিরিক্ত গরমের কারণে লিচুর স্বাদ এবং পুষ্টিগুণ কমে গিয়ে আগামী পাঁচ হইতে ছয় দিনের মধ্যে বাজারত লিচু আয়ের ভরে যাবে বলে ধারণা দিয়ে ব্যবসায়ী হলে।
তারা তো যদি কিনলে হন ভালো মেয়ে ফরজগার, নামাজ দোয়া পরে পর্দাশীল, পড়ালেখা করি আর মা বাবা হলে সুন্দর চলিতে পারব, সাংসারিক এই লোক মেয়ে তাইলে আল্লাহ যোগাযোগ করেন। আমি প্রচুর অভাব আছে, এখন বিয়ে করা হরি তো। মিষ্টি মধু মধু রসমালাই রসমালাই হাইলে আজ গই। বঁাশখালীর লেচু মানে গোড়া বাংলাদেশ হলে সারা। তাই এবছর চার লাখ টাকার আয় দেড় লাখ টাকার মতো তুলিতে কি তার বহুত টাকা লস। লসের কারণে আই মাথার চুলু দাসি ফেলাই। হনরকম যদি আই এই কুমুন তুলিতারি তাহলে আই বিয়ে করে ফেলিম।
বাজারত এখন দেশি ফলের সমাহার। এর মধ্যে অল্প সময়ের লাই বাজারত এসে লিচু। রসালো টসটসে লিচু আর আর আকৃষ্ট করে তার স্বাদর হারণে।
লেচুর ব্যবসা অতিরিক্ত খারাপ চলে, যেন বান্দর ডিস্টার্ব করে এন বিভিন্ন পোকামাকড় বা রোগ সৃষ্টি হয়ে।